কিভাবে টাকা গণনা করলে আপনার টাকাটা থাকবে। এক, দুই। আহ, জামাল ভাইয়ের চা খাইতে যায় এত টেস্ট, বিকালবেলা আসলে আমার এই জামাল ভাইয়ের চা খাইতে ইচ্ছে করে, এত সুন্দর টেস্ট। আমি যতবার এখানে আসি ততবারই এই চা খাই। তো যাই হোক, আজকে আমি এই জামাল ভাইয়ের চা খাইতে খাইতে আপনাদের একটা সুন্দর একটা ট্রিক শেয়ার করব। আর এই ট্রিক্সটি আপনি যদি ব্যবহার করেন আপনার প্রাত্যহিক জীবনে আপনি খুব লাভবান হবেন। চলুন আমরা একটা ট্রিক্স শিখে নিই আজকে। ট্রিক্সটি হচ্ছে কিভাবে টাকা গণনা করলে টাকা আপনার কাছে থাকবে। আমরা কিন্তু প্রায় প্রত্যেকটা মানুষই টাকা ইনকাম করি, কিন্তু সেই টাকা কিন্তু আমরা রাখতে পারি না, খরচ হয়ে যায়। আসলে এই টাকা গণনা করার ভিতরে কিন্তু একটা বিশাল একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটাই আজকে আমি শেয়ার করব, কিভাবে টাকা গণনা করলে আপনার টাকাটা থাকবে। তো চা খেয়ে নিই একটু, আমার খুব ভালো লাগে চা খেতে, মানে জামাল ভাইয়ের চাটা খুবই খুবই টেস্ট। তো দেখো, আমরা প্রথমে দেখে নেব যে কিভাবে টাকা আমরা গণনা করি। দেখুন, কেউ টাকা গণনা করে এক, দুই, তিন, চার, পাঁচ, আবার কেউ টাকা গণনা করে নিচ থেকে এক, দুই, তিন, চার, পাঁচ। আবার দেখুন, আমরা যখন ব্যাংকে যাই তখন আমরা দেখি এভাবে টাকা গণনা করে এক, দুই, তিন, চার, পাঁচ। তো আপনি কিভাবে টাকা গণনা করেন একটু খেয়াল করুন আর ভিডিওটি দেখতে থাকুন। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, কিন্তু আপনার প্রাত্যহিক জীবনে খুবই কাজে লাগবে। তো দেখুন, আবার কিছু কিছু মহিলা বা পুরুষ মানুষও গুনে এভাবে টাকা গণনা করে। দেখুন, এক, দুই, তিন, চার, পাঁচ, এভাবে টাকা গণনা করে। তো এতগুলো টাকা গণনা করার ভিতরে কিন্তু একটা বিশাল একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে টাকা গণনা করলে আপনার কিন্তু টাকা থাকবে না। আপনি যত টাকা ইনকাম করেন টাকা কিন্তু আপনার থাকবে না। তো কিভাবে টাকা গণনা করব তাহলে টাকা থাকবে, সেটাই কিন্তু এখন বেস্ট মোমেন্টে আসছি, এটাই কিন্তু এখন আপনাকে জানাবো। আহ টেস্ট। তো দেখুন, সুন্দর করে দেখাও ভিডিওটা। এখন আমি সেই ট্রিক্সটাই দেখাবো যে কিভাবে টাকা গণনা করলে আপনার আসলে টাকা থাকবে। দেখুন, আমরা মোস্ট অফ the people এভাবে টাকা গণনা করি, এক, দুই, তিন। এর মানে কি? এর মানে হচ্ছে টাকাটা আপনার কাছে চলে যাচ্ছে। দেখুন, এক, দুই, এই চলে যাচ্ছে, আপনার কাছে কিন্তু থাকছে না। দেখুন, চলে যাচ্ছে। এভাবে টাকা গণনা করলে থাকবে না, এটা হচ্ছে অলক্ষণিক টাকা গোনা। তো কিভাবে টাকা গুনতে হবে তাহলে এখন খেয়াল করুন। এই দেখুন, এক, দুই, দেখুন টাকা আমি গুনতেছি কিন্তু আমি টাকাটা আবার এখানে রেখে দিচ্ছি। তিন, চার, পাঁচ। এর মানে কি? টাকা আপনি গুনছেন কিন্তু টাকা আপনার কাছে থাকছে, তার মানে আপনার টাকাটা খরচ হবে না। দেখুন এই ট্রিক্সটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ট্রিক্স। এটা এখন আপনি ভাবুন যে আপনি কিভাবে টাকা গোনেন, আর কমেন্টে লিখুন আপনি কিভাবে টাকা গোনেন, আর আপনার এই বিষয়টা মানে আপনার প্রাত্যহিক জীবনে ব্যবহৃত হয় কিনা। আপনি এইভাবে টাকা গুনবেন, দেখুন টাকা থাকবে না, কিন্তু আপনি যখন এইভাবে টাকা গুনে আবার রেখে দেবেন তখন টাকা থাকবে। কেমন লাগলো ভিডিওটি? আশা করছি খুব সুন্দর লাগছে। তো আরও একটা বিষয় <clears throat> আপনার সাথে শেয়ার করব। আর একবার চা খেয়ে নিয়ে, আমার তো জামাল ভাইয়ের চা খেতে সেই সেই সুন্দর লাগে, তো চাটা খেয়ে নিয়ে আরেকবার। তো ভিডিওটি দেখছেন আর আপনারা কে কিভাবে টাকা গোনেন এটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই ভিডিওর সারমর্ম একটা বিষয় আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে টাকার প্রয়োজনীয়তা আসলে টাকা আপনি সামনে থেকেই গোনেন আর পিছন থেকেই গোনেন, টাকা আপনার খরচ হবে, কিছু করার নেই। ধন্যবাদ।